কনিচিওয়া মিনাসান, আমরা এখন JLPT এবং নাট n five লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মোন্দাই ফাইভ এবং মোন্দাই সিক্স দেখব। মোন্দাই ফাইভে দেখেন কি দিয়ে আছে, সুগিনো বুনশো ও ইয়ন্দে, নিচে প্যাসেজ পড়ে শিচ্চমনি কোথায় কুদাসাই, কোশ্চেনের আনসার করো। কোশ্চেন হচ্ছে তিরিশ এবং একত্রিশ। অপশন দেওয়া আছে কোথায় ওয়া, উত্তর ইচি নি সান ইয়ন কারা ইচিবান ই মনো হিতোচ্ছু এরান্দে কুদাসাই, হিতোচ্ছু এরান্দে কুদাসাই। একটি বাছাই করতে বলতেছে এই চারটা অপশন থেকে, এক দুই তিন চার, চারটা অপশন থেকে একটি বাছাই করতে বলতেছে। আমরা মানে রিডিং পার্টে সমাধান করার সময় আগে সবসময় কোশ্চেনটা পড়ে নিব যে আমাদের কোশ্চেনটা কি দেওয়া আছে, আমাদের কি খুঁজে বের করা লাগবে, আমরা কোশ্চেন পড়লেই বুঝতে পারবো। এখন আপনার বয়স বের করা লাগলে আমরা বয়স খুঁজবো, এখন তার কাজ খুঁজতে বললে আমরা কাজ খুঁজবো, শনিবার কি করবে এরকম বললে আমরা শনিবার কোথায় আছে ওটা খুঁজবো। এই কারণে মানে আমাদের কি খুঁজতে হবে এটা সম্পর্কে ধারণার জন্য আমরা কোশ্চেনটা পড়ে নিব। আচ্ছা, তিরিশ নম্বর কোশ্চেন আছে তানাকা সান ওয়া দোষতে কেন। আমাদের কোশ্চেনটা হচ্ছে দোষতে কেন, রিজনটা জানতে চাচ্ছে। বেতনামো, বেতনামো মানে ভিয়েতনামের রিওরি, ভিয়েতনামের খাবার ও সুকুরু কতগা দেখি মাছ, কতগা দেখি মাছ, সুকুরু কতগা দেখি মাছ, এটা মেইন ভার্ব হচ্ছে দেখি মাছ, পারি পারা অর্থ বোঝায়। সুকুরু কতগা মানে রান্না করতে পারে। কোশ্চেন করতেছে দোষতে কেন, তানাকা সান কেন ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। আমাদের কোশ্চেনটা হচ্ছে তানাকা সান কেন দোষতে ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। ঠিক আছে, আমরা একটু খুঁজবো যে কেন সে তানাকা সান ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। দেখেন এই যেখানে এই যে আপনার বোঝার সুবিধার্থে এইখানে আপনার মানে আন্ডারলাইন করে দেওয়া আছে ভিয়েতনামো রিওরিকা সরি ভিয়েতনামের রিওরি ও সুকুরু কত গা দেখি মাছ, সুকুরু কত গা দেখি মাছ। আচ্ছা, এটা এখানে বলেছে। এখন আমরা খুলবো মানে কেন সে রান্না করতে পারে, দোষতে কেন সে ভিয়েতনামের রিওরি রান্না করতে পারে সেটা আমরা খুঁজবো, কারণটা খুঁজবো। এখন আমরা এই কারণ খোঁজার জন্য দেখেন এটা লাইনটা কিন্তু সম্পূর্ণ নয়, এর আগে একটা কমা আছে, লাইনটা শুরু হয়েছে কোথায় তা না, এই যে এখান থেকে, এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে লাইনটা। মানে আমরা দেখব এই লাইনে উত্তর আছে কিনা, না থাকলে আগের বা পরের লাইন, মানে উত্তরটা আপনার কাছাকাছি থাকে, আশেপাশেই থাকে নর্মালি। যদি আমরা না পাই তারপর আর একটু বড় আকারে পড়বো। আমরা দেখি এখানে এই লাইন আমরা পাই কিনা। যেমন এখানে প্রথমে বলতেছে তানাকা সান ওয়া তানাকা সান ওয়া মুকাশি, মুকাশি অর্থ হচ্ছে পূর্বে, পূর্বে ভিয়েতনামনি সুন্দে ইতা কোতোকা আরিমাস কারা। এই দেখেন এখানে কারা দ্বারা কারণ বোঝাচ্ছে। আপনি যেই অংশে কারা থাকে ওইটা কারণ বোঝায় এবং পরের অংশে ফলাফল বোঝায়। যেমন এখানে বলতেছে মুকাশি বেতনামনি সুন্দে ইতা কোতোকা আরিমাস কারা, সুন্দে ইতা কোতোকা আরিমাস কারা মানে এটা দ্বারা বোঝায় বাস করার, বসবাস করার অভিজ্ঞতা আছে বলে তাই। বেতনামো রিও রিও সুকুরু কোতোকা দেকিমাস, তাই সে ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। তা কত কারিমাস, একটা রুলস আছে যে নন্দা কত গারিমাস চড়ার অভিজ্ঞতা আছে, তাবেতা কত গা আরিমাস, যে সুশিও তাবেতা কত গা আরিমাস, সুশি খাবার অভিজ্ঞতা আছে, তা কত গা আরিমাস অভিজ্ঞতা আছে, এরকম বোঝায় যে পূর্বে করার অভিজ্ঞতা আছে। এখানে দেখেন সরাসরি বলে দিচ্ছে যে তানাকাসান মুকাশি পূর্বে বেতনামনি সুন্দে তা কত গা আরিমাস কারা, কারা যে অংশে থাকে সেটা কারণ বোঝায় এবং পরের অংশে ফলাফল বোঝায়। এখানে বোঝাচ্ছে যে সে কেন পারে, তার ভিয়েতনামে বসবাস করার অভিজ্ঞতা আছে তাই, তাই কারা অর্থ তাই বলে বেতনাম রিও রিও সুকুরু কোতোকা দেকিমাস, তাই সে মানে ভিয়েতনামের খাবার তৈরি করতে পারে। কারণ আমরা দেখি এটা মিলে কিনা, যেহেতু এই লাইনে আমরা পেয়ে গেছি, আমরা পরে পড়ব যে একটা আবার রিভাইজ দেওয়ার জন্যে যে আমাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা, কারণ এগুলো তো মার্ক বেশি। আপনি চেষ্টা করবেন যে আগেরগুলো যত যত দ্রুত সলভ করে আসা যায় এবং এগুলোতে সময় একটু দেওয়ার জন্য, কারণ এখানে মার্ক বেশি, মন্দাই ফাইভ থেকে মন্দাই সিক্সে বেশি, মন্দাই ফোর থেকে ফাইভে বেশি। আচ্ছা আমরা দেখি তিরিশ মানে অপশনগুলো কি আছে। বেতনামণি রিওকো নি ইত্তাকারা, বেতনামণি রিওকো, রিওকো মানে হচ্ছে ট্যুর, নি ইত্তাকারা গিয়েছিল বলে, না এটা তো রিওকো, রিওকোর কথা বলে নাই, বলছে সুন্দে ইতাকত, সুন্দে ইতাকত, সুন্দে ইতাকত। তার হচ্ছে বেতনামণি সুন্দে ইতাকারা বসবাস করেছিল বলে, সুন্দে ইতে ইতাকারা বসবাস করেছিল বলে। হ্যাঁ জি, সুন্দে ইতাকত কারিমাস, সুন্দে ইতাকারা সেম মিনিং বোঝাচ্ছে, তাহলে এটা হবে উত্তর। তারপরে তিন নম্বর অপশনটা আছে রেস্টুরেন্টে হাতারাইতে, হাতারাইতে ইতাকারা মানে রেস্টুরেন্টে কাজ করেছিল বলে। মাইনিচি সুকুরুকারা, মাইনিচি মাই অর্থ প্রতি, নিচে অর্থ দিন, প্রতিদিন সুকুরুকারা তৈরি করে বলে, না এগুলো হবে না, উত্তর হবে দুই নম্বর বেতনামণি সুন্দে ইতাকারা মানে বসবাস করেছিল বলে, সুন্দে ইতাকারা। আমরা এটা পরে আবার প্যাসেজটা পড়ে দেখবো যে আমাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা।
এখন ধরেন আমি এই লাইনে উত্তরটা পাইনি, তখন আমি কি করব? আগের এক লাইন পরে দেখব এবং পরের এক লাইন পরে দেখব, আশা করি উত্তর পেয়ে যাব পরীক্ষার হলে। ধরেন যে আপনি প্রতি বলে সেম শর্ত খেলা যাবে না, যে মানে যেই বল আসবে সেই অনুযায়ী আপনার খেলতে হবে, মানে যেই সাইডে বল আসবে সেই সাইডে খেলা লাগবে। সব যে বলই আপনার স্ট্রেট মারা যাবে না, মানে এক কৌশল দিয়ে সবগুলো প্রশ্ন সলভ করা যাবে না, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা পরের কোশ্চেনটাই দেখি। ওয়াতাশি ওয়া রাইশু দোশিমাসকা, দোশিমাসকা কি করব? ওয়াতাশি ওয়া আমি, রাইশু সু মানে হচ্ছে সপ্তাহ, রাই মানে হচ্ছে আগামী, রাইশু দোশিমাসকা আগামী সপ্তাহে কি করব? এখন আমাদের এটা টার্গেট ওয়ার্ড হচ্ছে রাইশু, এটাকে আমরা মার্ক করে নেই, মানে এটা আমরা প্যাসেজে খুঁজবো যে কোথায় আছে। আশা করছি তার আশেপাশে আমরা উত্তর পেয়ে যাব। রাইশু ওয়াতাশি ওয়া রাইশু দোশিমাসকা। আচ্ছা, আমরা খুঁজি দেখি প্যাসেজে কোথায় আছে। এখানে আছে সেনশো, গত সপ্তাহে রাইশু, ওই এই যে দেখেন রাইশু আমরা পেয়েছি, রাইশু। আচ্ছা, আমরা আগে এটা কি করবো, এই লাইনটা পরে দেখবো সম্পূর্ণ। এই যে এখান থেকে লাইনটাতে আছে কোন পর্যন্ত, এই পর্যন্ত। আচ্ছা, আমরা আগে একটু পরে দেখি, যদি উত্তর না পাই তাহলে আশেপাশে আরো পড়বো। আচ্ছা, ওই শিখাতে দিচ্ছে এই পর্যন্ত শেষ করে দিয়েছে এই মানে কথাটা। তারপর নতুন একটা কথা বলতে আছে, রাই শোনো সানজু ইচি নিচি, সানজু ইচি নিচি মানে একত্রিশ তারিখ ওয়া হাহানো তানজবি, তানজবি দেশ, একত্রিশ তারিখ মায়ের জন্মদিন। তারপর আবার বলতেছে হাহা ওয়া গাই কোকো, গাই কোকো, গাই মানে হচ্ছে বাইরে, কোকো মানে হচ্ছে দেশ, কান্ট্রি বোঝায়। তাহলে গাই কোকো বাইরের দেশ মানে হচ্ছে বিদেশ। হা ওয়া গাই কোকো মানে বিদেশের, রিওরি খাবার, গা সুকি দেশ কারা, কারা হচ্ছে কারণ বোঝাচ্ছে, ফলাফল, পরের অংশে ফলাফল বোঝাবে। হা হা ওয়া গাই কোকো নো রিওরি গা সুকি দেশ কারা, গা বসেছে আপনার সুকি থাকার কারণে, রিওরিকা সুকি দেশ কারা মানে বিদেশে খাবার পছন্দ করে বলে, বলে কোতোশি, কোতোশি ওয়া এই বছর, কোতোশি অর্থ হচ্ছে এই বছর, কোতোশি ওয়া বেতনামো রিওরিও সুকুরি মাছ, বেতনামো মানে ভিয়েতনামের খাবার, সুকুরি মাছ তৈরি করব, রান্না করব। মাতা, মাতা পরে হাহা ওয়া রিওকো মানে হচ্ছে ট্যুর গা সুকি দেশ কারা পছন্দ করে বলে রাইনেন।
এইখানে আছে আমাদের কোশ্চেনে রাইশু আগামী সপ্তাহে, তাহলে রাইনেন এটা আমাদের পড়া দরকার নেই, এটা আগামী বছরের কথা বলতেছে রাইনেন। আমাদের বলা হয়েছে কোশ্চেনে আগামী সপ্তাহে, আর এটা বলতেছে আগামী বছর। আচ্ছা, আগামী বছর কি বলতেছে আমরা একটু দেখে নেই। রাইনেন ওয়া ঈশ্বনি বেতনামনি রিওকনি ইকিতাই দেশ। আচ্ছা, রাইনেন আগামী বছর, ঈশ্বনি একসাথে, বেতনামনি ভিয়েতনামের, রিওকনি রিওকনি মানে ট্যুরে, ইকিতাই যেতে চাই মানে কোনো উদ্দেশ্য নিয়ে কোনো দিকে যাওয়া বোঝাতে নি ইকি মাছ বসে, নি ইকি মাছ মানে চাই অর্থে, আবার যেতে চাই চাওয়া অর্থে ইকিতাই হয়, স্টেমের সাথে তাই বসে। এই যে ইকি মাছ ছিল বারোটা, স্টেম বসেছে প্লাস তাই, ইকিতাই যেতে চাই, এটা বলতেছে রাইনেন। আমাদের কোশ্চেনটা হচ্ছে রাইসু। আচ্ছা, রাইসু সে কি বলছে? মা এই যে গাই কখনো রিওরিগা সুকু সুকি দেশকারা, মা বিদেশে খাবার পছন্দ করে বলে, কারা অর্থ হচ্ছে বলে, কোতোশিওয়া এই বছর বেতনাম রিও রিও সুকুরি মাছ। এই যে দেখেন ফলাফল, এটা হচ্ছে কারণ, মা পছন্দ করে বলে, এটা হচ্ছে ফলাফল। ফলাফল মানে হচ্ছে কি করবে সেটা, দোষী মাসকা এই বছর সে ভিয়েতনামের রিওডি খাবার তৈরি করবে সুকুরি মাছ। আমরা এখন অপশনে দেখি কি কি দেওয়া আছে। তো অপশনে দেওয়া আছে দেখেন তানাকা সান্ন ইয়ে নি ইকিমাস, না এটা যাওয়ার কথা বলে নাই, তানাকা সানের বাসায় যাবে এরকম কিছু বলে নাই, বলছে দেখি ভিয়েতনামের খাবার রান্না করবে। এই যে এই লাইন আমাদের উত্তর দেওয়া আছে ভিয়েতনামের খাবার রান্না করবে। তারপর বলতেছে ভিয়েতনাম রিওকনি ইকিমাস, এটা বলছে আপনার, আমরা যেহেতু পরের লাইন শেষ পর্যন্ত পড়েছি, এটা বলছে রাইনেনের কথা, আগামী বছর রাইনেন। আবার বলতেছে ভিয়েতনাম রিওরিনো রেস্তোরাঁ নি ইকিমাস, ভিয়েতনামো রেস্তোরাঁ রিওরিনো রেস্তোরাঁ নি ইকিমাস মানে সে ভিয়েতনামের খাবারের রেস্টুরেন্টে যাব, রেস্তোরাঁ নিয়ে ইকিমাস রেস্টুরেন্টে যাব, এটাও হবে না। আর বলতেছে কাজুকো নি ভিয়েতনাম রিও রিও মাস মানে পরিবারের জন্যে ভিয়েতনামের খাবার রান্না করব, হ্যাঁ এটাই উত্তর। কারণ দেখেন এই যে সুকুরি মাছ আছে বার্ব এবং বলতেছে ভিয়েতনাম রিও রিও সুকুরি মাছ কত সে এই বছর, এই বছর মানে এই বছরের জন্মদিনে সে ভিয়েতনামের খাবার তৈরি করবে এবং আগামী বছর ট্যুরে যাবে। তাহলে সঠিক উত্তর হবে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন এটা সম্পূর্ণ প্যাসেজটা পড়ে দেখি অর্থ কি হয়েছে।
এখানে প্রথম বলতেছে সেনসু, সেনসু মানে হচ্ছে গত সপ্তাহ, সু মানে সপ্তাহ, সেন মানে হচ্ছে গত, গত সপ্তাহ সেনসু নো নিচিওবি। দেখেন সেনসু একটা নাউন, নিচিওবি একটা নাউন, তো এটাকে যুক্ত করার জন্য ভিতরে নো পার্টিকেল বসেছে। সেনসু নো নিচিওবি গত সপ্তাহের রবিবার, তানাকা সান্ন ইয়ে নি আসবি নি কি মাস্তা মানে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম, তানাকা সানের ইয়ে নি বাসায় আসবিনি ইকিমাস্তা সস্তে তারপরে ও হিরোনি মানে দুপুরে ঈশ্বনি একসাথে বেতনামরিয়রি মানে ভিয়েতনামের খাবার ও সুকরি মাস্তা তৈরি করেছিলাম। তানাকা সানোয়া তানাকা সাহেব মুকাশি পূর্বে বেতনামনি সন্দে ইতা কোতগা আরিমাসকারা তা কোতগা আরিমাস মানে করা অভিজ্ঞতা আছে। তানাকা সানোয়া তানাকা সাহেব মুকাশি পূর্বে বেতনামনি সন্দে ইতা কোতগা আরিমাসকারা মানে ভিয়েতনামে বসবাস করার অভিজ্ঞতা আছে। কারা অর্থ হচ্ছে তাই বলে। বেতনাম রিওরি ও সুকুরু কতকা দেকিমাস ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। এখন দেখেন মুকাশি মানে কারা দ্বারা যে বাক্য বাক্য থাকে সেটা কারণ বোঝায় এবং এরপরে যে অংশটা থাকে তার ফলাফল বোঝায়। কেন সে ভিয়েতনামের খাবার রান্না করতে পারে? কারণ হচ্ছে কারাযুক্ত বাক্য যে মুকাশি বেতনামনি সুন্দেইত কত কারিমাসকারা পূর্বে ভিয়েতনামে বসবাস করার অভিজ্ঞতা আছে তাই বলে। ভিয়েতনাম রিওরিও সুকুরুকোতোগা দেখিমাস ভিয়েতনামের খাবার রান্না করতে পারে। ওয়াতাশিওয়া আমি ভিয়েতনাম রিওরি ওয়া সুকি দেশ গা সুকি দেশ গা আমি ভিয়েতনামের খাবার পছন্দ করি। গা অর্থ হচ্ছে বাট, গা অর্থ হচ্ছে বাট। এরকম যখন দেখবেন যে একটা পার্টের সেন্টেন্সের একটা পার্টের শেষে গা থাকে ওইটা অর্থ বাট মানে কিন্তু অর্থ বসে। এরপর দেখেন একটা কমা আছে, গা সুকুরু কোতোয়া দেখি মাসেন কারা, সুকুরু কোতোয়া দেখি মাসেন কারা মানে রান্না করার বিষয়টা পারি না তাই। তানাকা সানি নারাই মাস্তা তানাকা সানের থেকে শিখেছি। তারপর বলতেছে তানাকা সানোয়া, তানাকা সানোয়া যে কিছু একটা বলছে হিসাশি বলিনি সুকুরি মাস্তা মানে অনেকদিন পরে তৈরি করেছি। তো ই মাস্তা বলেছিল কিন্তু গা আবার বসেছে কিন্তু তারপর একটা কমা আছে। গা তো তেমন জোজো দেশটা মানে অনেক দক্ষ ছিল। তারপর বলতেছে ওই শিখাতা দেশ মানে মজার ছিল কোনটা যে সে যে ভিয়েতনামের রিওরি তৈরি করেছে। তারপর বলতেছে রাইসু, রাইসু আগামী সপ্তাহের এই যে আমাদের কোশ্চেনটা ছিল এখানে রাইসু, রাইসু নো সানজুইচি নিচি মানে একত্রিশ তারিখ হওয়া হা নো তানজবি, হা নো তানজবি দেশ মায়ের জন্মদিন। হাহা ওয়া মা গাইকোকো নো রিওরিগা সুকু সুকি দেশ কারা, হাহা ওয়া গাইকোকো মানে হচ্ছে বিদেশের রিওরি খাবার গা সুকি দেশ কারা পছন্দ করে বলে।
তাই এটা হচ্ছে কারণ, কারাযুক্ত বাক্যটা মানে অংশটা হচ্ছে কারণ, তারপর এটুকু হচ্ছে ফলাফল। কোতোশি এই বছর ভিয়েতনাম রিও রিও সুকুরি মাছ মানে হচ্ছে এই বছর ভিয়েতনামের খাবার রান্না করব, সুকুরি মাছ। মাতা এরপর হাওয়া রিও কোগা সুকি দাই সুকি দেশকারা, তারপর বলতেছে মা রিওকো ট্যুর মানে হচ্ছে ভ্রমণ, গা দাই সুকি অনেক পছন্দ, সুকি মানে হচ্ছে পছন্দ, দাই দাই যেহেতু বড়, বড়কে নির্দেশ করে, তাই দাই সুকি মানে হচ্ছে অনেক পছন্দ করে। তাই রাইনেন আগামী বছর ঈশ্বরী একসাথে ভিয়েতনামনি রিওকোনি ইকিতাই দেশ, আগামী বছর ঈশ্বরী একসাথে ভিয়েতনামনি রিওকোনি ইকিতাই দেশ, রিওকোনি মানে ট্যুরে যেতে চাই, এরকম অর্থ হচ্ছে। আপনি সময় থাকলে দেখবেন যে মানে দুই একবার নিজে থেকে কারেকশন করে নেওয়ার, যে আপনি যেটা চয়েস করছেন সেটা সঠিক হয়েছে কিনা, কারণ এগুলোতে মার্ক যেহেতু বেশি, আপনি চেষ্টা করবেন যে সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে এগুলো কারেকশন হয়, কারেক্ট হয়, সঠিক হয়, এটা চেষ্টা করবেন। এরপর আছে মোন্দাই সিক্স। মোন্দাই সিক্সে দেখেন আমাদের এখানে আছে একটা কোশ্চেন, বত্রিশ নম্বর কোশ্চেন, এর জন্য কত বড় মানে নির্দেশনা দিয়েছে এবং পাশে একটা বিজ্ঞাপনের চিত্র দিয়ে দিয়েছে, এটা পড়ে আমাদের উত্তর খুঁজে বের করা লাগবে। আগে আমরা দেখব যে এখানে কি আমাদের খুঁজে বের করা লাগবে, তারপর আমরা খুঁজতে যাব। আচ্ছা, আমরা আগে পড়ি। সুপুৎসু করাবো, সুপুৎসু করাবো মানে স্পোর্টস ক্লাব নি শু, শু মানে হচ্ছে সপ্তাহে, নিকাই, নিকাই মানে হচ্ছে কাই মানে হচ্ছে বার বোঝা, একবার দুইবার, দুইবার, নিকাই ইকিতাই দেশ, ইকি মাস মানে হচ্ছে যাওয়া, ইকিতাই যেতে চাই। তারপর হচ্ছে শিগতোয়া কাজ গেৎসিউবি কারা মানে সোমবার থেকে, কারা, কারা অর্থ হচ্ছে থেকে, মাদে মানে হচ্ছে পর্যন্ত, কিনুবি মাদেনো কিন, কিনুবি মাদেনো আসা কা আসা জুজি কারা দশটা থেকে, আসা সকাল, আসা মানে হচ্ছে সকাল, জুজি কারা সকাল দশটা থেকে, কারা মানে হচ্ছে থেকে, ইয়োগাতা মানে হচ্ছে সন্ধ্যা, ইয়োগাতা সন্ধ্যা, রোকোজি হান মাদে দেশ সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। তারপর বলতেছে কাইশাকারা, কাইশাকারা, কাইশাকারা কোম্পানি থেকে সুপুৎসু কুরাবো মাদে, কারা থেকে আবার আসছে কারা থেকে, জু গো ফোন কাকারি মাছ, জু গো ফোন মানে পনেরো মিনিট লাগে, কাকারি মাছ মানে হচ্ছে লাগে, দৈয়বি মানে হচ্ছে শনিবার, সো এ নো, দেখেন এটা আছে এ নো কিয়োশিচ্ছু মানে হচ্ছে আর্ট, কিয়োশিচ্ছু মানে হচ্ছে ক্লাস, গা আরিমাস্কার আছে তাই, এটা হচ্ছে কারণ বোঝাচ্ছে কারা দ্বারা, দামেদেস মানে হচ্ছে সম্ভব না, অসম্ভব এরকম কিছু বোঝাচ্ছে। তাহলে বলতেছে দোয়বি ওয়া এ নো কিয়োশিচ্ছু গা আরিমাসুকারা, দোয়বি শনিবার আর্টের ক্লাস আছে বলে দামেদেস মানে ওই দিন সে পারবে না। দোনো সুপোৎসু ও শিমাসকা মানে কোন স্পোর্টস সে করবে, দোনো সুপোৎসু ও শিমাসকা মানে আমাদের মানে দেখেন এটা বিজ্ঞাপনটা দিয়ে আছে সুপোৎসু ও শিমাসেনকা একসাথে স্পোর্টস করবেন কি। এখন দেখেন স্পোর্টস আছে কয়টা, চারটা, সুয়েই, তেনিসু, দানসু, গোরফু। এখন সেহেতু যেহেতু তার শনিবার মানে আর্টের ক্লাস আছে সুতরাং শনিবার সে যেতে পারবে না, শনিবার টোটালি অফ। এরপর আবার বলতেছে তার কাজ থাকে গেৎসিউবি কারা কিনুবি মাদে, কয়টা থেকে, সকাল দশটা থেকে সাড়ে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, এই সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত, এবং কাইসা থেকে সুপুচ্চু কুরাবো মাদে পনেরো মিনিট লেগে লাগে যেতে, তার মানে সে সাড়ে ছয়টা ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত টোটালি অফ, মানে এই সময় সে সময় বের করতে পারবে না। গেৎসিউবি থেকে কিনুবি পর্যন্ত মানে শুক্রবার পর্যন্ত, সোমবার থেকে শুক্রবার ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত সে টোটালি অফ, এ পর্যন্ত সে টোটালি লক ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত। তাহলে এর পরের সময় তার যেতে হবে। তো আমরা দেখি কি কি আছে এখানে। শিগাৎসু কারানো ইউরোনো রেসন ইক্কাই মানে হচ্ছে একবার, নিজিকান মানে একটা একবার হয় দুই ঘন্টা। আচ্ছা দেখি এই যে সুয়েই তেনিসু দানসু গোরফো, সুইয়ের ক্লাস হচ্ছে কায়োবি এবং মুকোবি। সুয়েই মানে হচ্ছে সাঁতারের ক্লাস হচ্ছে কায়োবি এবং মুকোবি সাতটা থেকে নয়টা পর্যন্ত, সাতটা থেকে নয়টা পর্যন্ত। তারপর তেনিসু ক্লাস হচ্ছে গেৎসুবি সুইবি কিনেবি, সপ্তাহে তিন দিন, সে যেতে চায় দুই দিন, তার মানে এটা শর্ত মিলে না। নিকাই কি তাই বলছে নিকাই দুইবার যেতে চায়, কিন্তু এখানে আছে টেনিস ক্লাস আছে সপ্তাহে তিন দিন, এটা আছে গোগো সাড়ে ছয়টা থেকে আট সাড়ে আটটা পর্যন্ত, কিন্তু সে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত টোটালি অফ, সুতরাং টেনিস ক্লাসে সে যেতে পারবে না।
তারপর আছে দানসো, দানসো হচ্ছে গেৎসিবি এবং কিনিওবি, এটা শুরু হয় দেখেন ছয়টা থেকে, সে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত টোটালি অফ, তার মানে এখানেও সে যেতে পারবে না। এখানে দুই দিন আছে, বাট যেহেতু ছয়টা থেকে শুরু হয় সে যেতে পারবে না। আবার বলতেছে গোরফো মানে গলফ খেলায় দৈবি হয়, দৈবিতে সে বলছে এনো কি এসেছে গাড়ি মাস্কারা, এনো কি এসেছে মানে আর্টের ক্লাস আছে বলে দামে দেশ অসম্ভব। তার মানে দৈবিতে তার অফিস অফ ছিল, বাট সে যেতে পারবে না কারণ ওই দিন তার ক্লাস আছে, অন্য আরেক জায়গায় ক্লাস আছে। তাহলে দেখেন উত্তর হবে সুইই। সুইই সুইই কেন হয়েছে? কাইউবি এবং মকোয়েবি, এটা দেখেন দুই দিন আছে, সপ্তাহে দুইবার, এবং শুরু হয় সাতটা থেকে। তার এখানে আসতে আসতে ছয়টা পঁয়তাল্লিশ বেজে যায়, মানে কোম্পানি থেকে সুপোৎসু কুরাবো স্পোর্টস ক্লাবে আসতে আসতে ছয়টা পঁয়তাল্লিশ বেজে যায় এবং ক্লাস শুরু হবে সাতটা থেকে। তার মানে তার জন্য এটা মোটামুটি মানে সেই সময় আসতে পারবে ক্লাসে, সে ক্লাসে না তো মানে এই ক্লাবে আসতে পারবে সাতটা সাতটার আগে, কারণ তার ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত সে টোটালি লক। এখানে ক্লাবে আসতে আসতে ছয়টা পঁয়তাল্লিশ এরকম বাজে এবং ক্লাস শুরু হয়, সরি ক্লাবের হ্যাঁ এটা শুরু হয় যে সাতটা থেকে, সুতরাং সে এই সময় আসতে পারবে। তাহলে সঠিক উত্তর হবে সুইই। এইভাবে আর কি আপনি আগে শর্ত মানে শর্ত কি কি আছে এগুলো খুঁজে বের করবেন, এগুলো নোট ডাউন করবেন এখানে। যেমন ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত সে টোটালি লক, তারপরে দৈবি সে পারবে না, দৈবিও টোটালি লক, এবং সে যেতে চায় নিকাই দুইবার। এরপরে আপনি এই সূত্রগুলো ধরে ধরে এখানে খুঁজবেন যে কোনটার সাথে সূত্রগুলো মানে এই যে শর্তগুলো দেওয়া আছে এই শর্তগুলো মিলে, এবং মিলবে একটা, মানে সবগুলো শর্ত মিলবে শুধু একটা, সেটাই হবে আমাদের সঠিক উত্তর। আরগুলো কাছাকাছি যাবে, মানে দুইটা মিললে একটা মিলবে না, আবার একটা মিললে দুইটা শর্ত মিলবে না, এরকম হবে। বুঝতে পারছেন?